আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বিয়ারিং দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এসকেপ এক্সপ্লোর তেষট্টি চোদ্দ সাইজ ডাবল জেডের আর কি, মেড ইন ফ্রান্সের আর কি। এটা কিন্তু ফ্রান্সের তৈরি বিয়ারিং আর কি। এই বিয়ারিংটা আমি এটাকে এখন আনবক্স করে আপনাকে দেখাবো। আসলে প্রথমে আমি খুলে দেখেছিলাম একবার, জাস্ট আপনাদেরকে দেখাবো যে আসলে জাহাজের বিয়ারিং, অরিজিনাল বিয়ারিং এসকেপের আর কি কিছু নমুনা আর কি। ধরেন এখানে কিছু লেখা নাই, কিন্তু তারপর আমি বুঝে নেবো এটা এসকেপ বিয়ারিং, কারণ এখানে কিছু আহ চিহ্ন রয়েছে যেটা দেখলে বোঝা যায় যে আসলে এসকেপ বিয়ারিং। যে এরকম এই দেখতে পাচ্ছেন এখানে জয়েন্ট গুলো এখানে ঘন ঘন হবে এই জেডের আর কি, এসকেপের। আর এখানে লেখা থাকবে আর কি হলোগ্রাম করে, ঠিক আছে, এই যে এসকেপ, এই দেখতে পাচ্ছেন এসকেপ লেখা রয়েছে একদম হলোগ্রাম করে, তেষট্টি চোদ্দ সাইজ বিয়ারিং এই যে। আর এক্সপ্লোর তো অবশ্যই লেখা থাকবেই, সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে বিয়ারিং এর। এই যে দেখেন সিরিয়াল নাম্বার, এক্সপ্লোর একবারে হান্ড্রেড পার্সেন্ট। এখন জাহাজের বিয়ারিং যেটা এখন পর্যন্ত কিন্তু ওপেন হয় নাই।